জন্য কি একটা কারাগার। এখানে
سيدنا كريم صلى الله عليه وسلم।
এর হাদিসটা আসছে। এরপর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে শহীদদের সাথে, কার সাথে? শহীদদের, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদের সাথে কার হাসর হবে কাল হাসর ময়দানে? তো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিবেন, নাম মাইয়াস কুরুল মাউতা ফিল ইয়াউমি ওয়াল লাইলাতি 20 মাররা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যারা দিন রাতে, দিনে এবং রাতে 20 বার, ইশরিনা মাররা মানে 20 বার যারা মৃত্যুকে স্মরণ করে, মাইয়াসকুরুল মাউতা ফিল ইয়াউমি ওয়াল লাইলাতি, বলে দিন এবং রাতে যারা স্মরণ করে, কি করে? মৌতের কথা। কখন? দিনে 20 বার। তারা 20 বার স্মরণ করে, তারা কাল হাসর ময়দানে শহীদদের সাথে তাদের হাসর হবে। সুবহানাল্লাহ। এই মৃত্যুর চিন্তা কত যুক্তিপূর্ণ একটা জিনিস। মৃত্যুর চিন্তা মানুষকে সমস্ত রকমের খারাপ কাজ থেকে মানুষকে রক্ষা করে। মুমিনের জন্য কি একটা কারাগার। এখানে আরেকটা হাদিস আনছে তিনি, তুহফাতুল মুমিনিল মাউতু, বলতেছে মুমিনের জন্য মৃত্যু কি একটা উপঢৌকন, একটা উপঢৌকন মানে একটা পুরস্কার, গিফট, এরকম কিছু। তোহফা, মৃত্যু কি মুমিনের জন্য একটা তোহফা। এখানে আবার, কারণ দুনিয়া একটা কয়েদখানা, দুনিয়া কি একটা কয়েদখানা, বন্দিখানা, আর মৃত্যুর দ্বারা এই বন্দিখানা থেকে মুক্তি পাওয়া যায়, এই জন্য বলেছে তোহফা। বুঝে আসছে কথা? আর আমরা যারা লোভী দুনিয়াদার, তাদের জন্য কি এটা হইলো কষ্টকর, অনেক কষ্টকর। হায় হায় কি হবে, হায় হায় কি হবে। এখানে আসি আবার বলতেছেন, তিনি বলতেছেন আল মাউতু কাফফারাতুন লিকুল্লি মুসলিম, কইছে মৃত্যু প্রতিটি মুসলমানের জন্য একটা কাফফারা। এখানে যারা হাকিকতে মুসলমান না হইছে, প্রকৃত হাকিকতে মুসলমানদের জন্য, যারা মুমিন হইছে তাদের জন্য। বলতেছে মুমিন ওরাই যার হাত জবান হইতে সমস্ত মুসলমান নিরাপদ, যার হাত জবান থেকে কি সমস্ত মুসলমান নিরাপদ, এবং মুমিনদের আখলাক চরিত্র তাহার কীর্তিতে প্রমাণিত হয়, তার আসল গুনাহে সগীরা ছাড়া কবিরা গুনাহ দ্বারা তার কোনো কিছু থাকে না। সগীরা মাঝে মধ্যে হয়তো দেখা যাইতে পারে তার মধ্যে, কিন্তু কবিরা গুনাহ তার কাছে থাকেই না। এইরূপ ব্যক্তিকে মৃত্যু পাক সাফ করিয়া দেয়। এইরূপ ব্যক্তি কি করে? মৃত্যু একদম পরিষ্কার করি আল্লাহর কাছে পৌঁছাই দেয়।